আসসালামু আলাইকুম বদ্দারা, ভালো আছেন নি? রমজান তো আইয়া পড়ছে, এখন সেন্সিটিভ কন্টেন্টগুলা কি দেখবা নাকি রোজা হালকা করবা? সেটিং একটু চেঞ্জ করো। তো সেটিংয়ে ঢুকবা, সেটিংয়ে ঢুকে হচ্ছে গিয়া কন্টেন্ট পারফরমেন্সে যাইবা। কন্টেন্ট পারফরমেন্সে গেলে তোমার সেটিংটা সামনে আইব। ম্যানেজ ডিফল্টে গিয়া লো কন্টেন্টগুলো যেগুলো আছে, সেন্সিটিভ কন্টেন্ট, সেক্সুয়াল কন্টেন্ট যেগুলো আছে, ওগুলোকে তুমি ডিফল্ট থেকে যেগুলো থাকবো ওইটা তুমি সোলেস করে দিবা। সোলেস করে দিলে তোমার সামনে আর খারাপ ভিডিও আইব না। রমজানের জন্য রোজা না হালকা হয়, এর লাগে একটু একটু তো কাজ বাজ করতেই হইব এইসব, নয়তো তোমার রোজাটা হালকা হয়ে যাবে, বুঝো না? তো এই সেটিংটা করে নাও আর ফেতনা থেকে দূরে থাকো। আসসালামু আলাইকুম বদ্দা, ভালো থেকো।